হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। আর আমার যেন আজকে সকাল নটার দিকে ঘুম ভেঙে গেছে, মানে বর এত বলছে ওঠো ওঠো, ও আর বাবু উঠে গেছিলো, তাই জন্য উঠতে ইচ্ছা করছে না, এত ঘুম পাগল। আর কি আজব আজব স্বপ্ন দেখছি, সকাল সকাল বরের সাথে ঝগড়া হয়েছে স্বপ্নের মধ্যে, এটাই। এখন চলো আমার রান্না বান্না অর্ধেক কমপ্লিট হয়ে গেছে, অর্ধেক আছে, চলো দেখাই কি রান্না। আর সকালে ব্রেকফাস্ট বলতে চা রুটি খেয়েছি, লাল চা করেছিলাম লেবু দিয়ে, আর বাবুকেও ক্যালক্স খাইয়েছি। চলো ভাত ফুটছে, এদিকে আমার ভাজা হচ্ছে আলু করলার ভাজা, এদিকে ডাল হয়ে গেছে, ডাল সেদ্ধ, এদিকে এই যে লাল ডাঁটার শাক করবো, দু প্লাস্টিক আছে, এটাতে আছে প্লাস্টিকেও আছে, সব ধুবো এখন, চলো। আর এইদিকে আমি আমটা বার করে রেখেছি, আমের চাটনি করব, বল বলেছে যে আমের চাটনি খাবে ওই। এদিকে আমার করলা ভাজা কমপ্লিট, এই যে এদিকে চিড়া ভিজিয়ে রেখেছি, চিড়া দই খাবো এখন, চলো। আর এই লেবুটা আমি মৌসুমি লেবু, এই লেবুটা দিয়ে একটা ফেস প্যাক বানাবো, এটা শুকিয়ে যাবে যখন তখন। কমলা লেবু দিয়ে বানিয়েছিলাম, এটা এখন মৌসুমির বানাবো, কারণ ফেস প্যাকটা বানিয়েছি, দিদিকেও দিয়েছি, দিদি যদি আবার লাগে তাহলে আমি আবার বানিয়ে দেবো, আর আমার জন্য রাখবো। এটা এক বছর চলতে হবে, কারণ আবার সামনে বছর আবার বানাবো। এই ফেস এই ফেস প্যাকটা খুবই ভালো, খুবই। এই যে দেখো রাতে দই ভিজিয়ে রেখেছিলাম, দেখো এখন একটু দইয়ের জলনটা রাখলাম। চলো বরকে দিই, অর্ধেক চিরা অর্ধেক আমি খাবো। হ্যালো, বা ভালো তো।
হ্যাঁ, গ্লাসে খাবা না তুমি? হ্যাঁ, গ্লাসে জলে খাবা।
দই চিরা, দই চিরাটা খেলে সারাদিন পেটটা ভরা থাকে, কোনো অসুবিধা হয় না। বাবু তুমি খাবে? এই যে নাও, খাও। ভালো? আর দেবো?
গুড়টা দিতে হবে।
গুড় দিয়ে ভালো লাগে না, ভিজিয়ে রাখতে হবে, রাখো।
হ্যাঁ, গুড়টা নে। না করলে তো হবে না। হুম।
Bye bye. এই যে দেখো বন্ধুরা, এখানে আমের চাটনির জন্য আমটা সেদ্ধ করব। মা বললো যে সেদ্ধ করে তারপরে ফোড়ন দিতে। এদিকে করছে এই যে লাল ডাঁটা শাকটা হয়ে আসছে, আর এদিকে ডাল তো এখন ফোড়ন দিব। আর এদিকে দেখো ডিমটা একটা ফেটে গেছিলো, বাবুর জন্য সেদ্ধ করার জন্য বের করলাম, ফেটে গিয়ে বা বরের জন্য অমলেট করবো। আর এদিকে অর্ধেক বাসন মাজা কমপ্লিট, আর কয়েকটা বাসন আছে। এদিকে রান্না হয়েছে, পরে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এদিকে বিছানার অবস্থাটা দেখো একটু, বিছানাটা একটু গোছাতে হবে, ভালো করে গুছিয়ে নিই তারপরে আসি, চলো।
এই যে দেখো ব্যাটটা গুটিয়ে নিয়েছি, আর বেডের নিচে যে ম্যাটটা ছিল সেটা ধোয়ার জন্য বার করলাম, কারণ ম্যাটটাতে কেন প্রচুর ধুলো হয়ে যায়। চলো এই যে দেখো ম্যাটটা বার করেছি, ম্যাটটা ধুতে বলো বরকা, আজকে বেশি কাপড় নেই তাই। কি কি রান্না করেছি চলো দেখাই। এখানে করেছি ডাল, মুসুর ডাল। এখানে এই যে আমের চাটনিটা হলো, একদম গুড় দিয়ে করেছি, গুড় আর একটু চিনি দিয়েছি হালকা। এদিকে হয়েছে লাল ডাঁটার শাক, এখানে হয়েছে বাবুর জন্য লঙ্কা ছাড়া ডাল, এখানে হয়েছে ঢ্যাঁড়স ভাজা, আর এখানে হয়েছে আলু করলা আর ডিমের অমলেট, আর নিচটাতে আছে বাবুর ভাত আর ডিম সেদ্ধ। এই যে দেখো। আর রান্নাঘরের অবস্থা এখন এমনি আছে, একটু পরে পরিষ্কার করবো, বাবুকে স্নান করবো। দেখো বর গ্রসারি জিনিস অর্ডার করেছিল, চা পাতা, বিস্কিট, আর এদিকে বাবুর কমফোর্ট, আর একটা আমার জন্য এই যে স্প্রাইট, আর এগুলো প্যাটিস সব অর্ডার করেছে। আর বাবু ঘুমিয়েছিল, উঠেই দেখছে যে পার্সেল। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দুপুরবেলা ভিডিও করা হয়নি, কারণ স্নান করতে করতে আর পুজো করতে করতে আজকে পুজো করেছি আর গোপাল গোপালকে সেবা দিয়েছিলাম, সেই জন্য তিনটে বেজে গেছিলো। তারপরে খেতে খেতে সাড়ে তিনটে, আর ভিডিও করা মুডই হয়েছিল না। তারপরে একটু ঘুমিয়েছিলাম, এত ঘুম পেয়েছিল দুপুরবেলা। আর এখন ভিডিওটা স্টার্ট করছি, চলো, কারণ এখন সন্ধ্যা দিব আর বাবু বাইরে খেলছে, ওকে নিয়ে আসবে ওর পাপা। তারপরে আর সব কিছু কাজ হলো দুপুরে, বিকালে যে সমস্ত কাজ, বিকালে বিছানা থেকে উঠতে ইচ্ছা করছিল না, এত ঘুম পেয়েছিল, এত ঘুম পেয়েছে, মাথা মানে একদম ধরে গেছে ঘুমে, চোখ খুলতে পারছিলাম না। দুধের মাসি দুধ দিতে এসে তখন চোখটা মানে খুলেছি, আর বর দুধ নিয়েছিল। তারপরে মানে উঠলাম কোনো মতে, চোখে মুখে জল দিলাম, ছেলেকে নিয়ে বাইরে গেছিলাম, এখন ওর পাপা খেলছে। এখন বন্ধুরা এখন রাত সাড়ে আটটা নটার মতন বাজে, আমার রুটি বানানো কমপ্লিট। আর বর গেছিলো একটু বাজারে কিছু গ্রোসারি জিনিস আনতে, মানে ডিম এনেছে, তেল এনেছে, আর প্রসাদ ফুরিয়ে গেছিলো মুকুলদানা, সেটার জন্য, কারণ ঠাকুরকে ভোগ দেওয়া হয়নি আজকে, চিনি দিয়েছে তাই। চলো এখন রাতে ডিনারের প্রস্তুতি চলছে। এখন রসুন, পেঁয়াজ আর লঙ্কা ছাড়িয়ে রেখেছি, এখন ভাবছি ডিমের অমলেটটা বানিয়ে নেবো। এই যে, আর বাবুকে আজকে রুটি দুধ খাওয়াবো। ওর নিয়েছে ডিম, আর এই ডিমটা দেখো কত ছোট, দেখছো, ছোট্ট একদম দেশি মুরগির ডিমের মতন। ছ টাকা করে ডিম লাগছে, এত এইটুকু ডিমের দাম ধরে নিচ্ছে। আর এদিকে সবজি আর লঙ্কা করে দেবো। আর আমার কড়াইটা আগে থেকে করা, কারণ ওই স্টাফ এসেছিলো সেজন্যই, ওটার জন্যই ডিমের ইটা মানে ভেজে ওকে অমলেট করেছিলাম, মানে চা খায় না দাদা, তাই জন্যই। চলো দেখো অমলেট ভাজছি ডিমের।
অমলেটটা ভাজা হলেই বরকে খেতে দিব, কারণ বর আর বাবু আগে খাইয়ে দিব ওকে। বাবুকে রুটি দুধ খাওয়াবো, আমি পরে খাবো, কারণ ওদের ছেলে আর বাবাকে খাইয়ে দিলে আমি শান্ত মানে নিশ্চিত। তারপর আমি লাস্টের বেলা খেয়ে দিয়ে তারপরে আমি কাজ টাজ করি। চলো বাবু রুটি ভিজতে দিয়ে দিয়েছি এদিকে। আর আমার মতন কে আছো বলো যে রান্না করতে করতে এই যে গ্যাস মোছা, হাত পুড়ে যাক কিন্তু গ্যাসটা পরিষ্কার থাকুক। বরকে খেতে দিলাম, দেখো সমস্ত কিছু সাজিয়ে ওকে রাতেবেলা দিলাম। আর ডালটা অল্পই দিয়েছি, কারণ ভাজা শাক আর এদিকে চাটনিও আছে, সমস্ত কিছু দিয়ে হবে। আর ডিমের অমলেটটা দেওয়া হয়নি। এই যে দেখো ডিমের অমলেটটা দিয়ে দিলাম বরকে। চলো ছোট ডিমের অমলেট দেখো কত কম হয়েছে, দুটো ডিমের করেছি তবুও। আর এদিকে আমার জন্য রেখে দিলাম, আমি বাবুকে খাইয়ে এই দুধটা জলটা ফেলে ভালো করে ম্যাশ করে তার বাবুকে খাওয়াবো। চলো।